There, it's fallen to Marcus Rashford, who pulls it back to Fermin, who.
রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা এল ক্লাসিকো মানে এক অন্যরকম উত্তেজনা। আজ সান্তিয়াগো বার্নাব্যুতে যা হলো সেটা শুধু একটা ফুটবল ম্যাচ ছিল না, এটা ছিল শ্রেষ্ঠত্ব, আবেগ আর ইতিহাসের লড়াই। স্টেডিয়ামের প্রতিটা চিৎকারে, প্রতিটা দৌড়ে চোখে চোখে ছিল যুদ্ধ। ম্যাচে ও খেলার বাইরেও হয়েছে লড়াই, ঝগড়া। ম্যাচের শুরু থেকেই দুই দল একে অপরকে কোনো সুযোগ দিচ্ছিল না। বার্সেলোনা বল দখল করে ধীরে ধীরে আক্রমণ সাজাচ্ছিল আর রিয়াল মাদ্রিদ অপেক্ষা করছিল পাল্টা আক্রমণের সুযোগের জন্য। ম্যাচের বারো মিনিটে Mbappe goal করে আনন্দের সুযোগ এনে দেয় রিয়াল মাদ্রিদ শিবিরে, কিন্তু ভিএআর থেকে বাতিল হয়ে যায় গোল। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তটা আসে বাইশতম মিনিটে। জুড Bellingham এর বাড়িয়ে দেওয়া নিখুঁত পাস থেকে বল পেয়ে যায় Mbappe. এক টাচে জায়গা বের করে পরের মুহূর্তে দুর্দান্ত এক ফিনিশ করে বল জালে পাঠান। এক শূন্যতে এগিয়ে গিয়ে বার্সাকে চেপে ধরার ইঙ্গিত দেয় রিয়াল মাদ্রিদ, কিন্তু এল ক্লাসিকোতে গল্প কখনো এতটা সোজা হয় না। আটত্রিশতম মিনিটে কামব্যাক করলো বার্সেলোনা। রাশফোর্ডের এসিস্ট থেকে ফার্মিন লোপেজ শান্ত মাথায় বল জালে পাঠিয়ে জমজমাটে এল ক্লাসিকোর ইঙ্গিত দেয়। স্কোর তখন এক একে সমতায়। ম্যাচ তখন আবারও আগুন হয়ে ওঠে। প্রথমার্ধ শেষ হওয়ার মাত্র কিছুক্ষণ আগে তেতাল্লিশতম মিনিটে রিয়াল মাদ্রিদ পেয়ে যায় আরেকটি বড় সুযোগ। বক্সের ভিতর মিলিতাওয়ের হেড থেকে সহজ সুযোগ পায় জুড বেলিংহাম। সে কোনো তাড়াহুড়া করেনি, সে দেখলো গোলরক্ষক কোথায়, ডিফেন্ডার কোথায় এবং ঠান্ডা মাথায় নিখুঁত ফিনিশ। সান্তিয়াগো বার্নাব্যু আবারও আনন্দে পরিণত হলো। দুই এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। সেকেন্ড হাফে আক্রমণ পাল্টা আক্রমণে দু দলই ভীতি চড়ালে গোলের দেখা পায়নি কেউই। বাহান্নতম মিনিটে Mbappe এর পেনাল্টি কিক অসাধারণ দক্ষতায় ঠেকিয়ে দেয় বার্সা গোলরক্ষক শেজনি। বার্সা এই ম্যাচে বল দখলে রেখেছিল বেশিরভাগ সময়, কিন্তু লামিন ইয়ামালরা ছিল নিষ্প্রভ। আজ রাতের গল্প লেখা হয়ে গেছিল প্রথম হাফে। আজ রাত ছিল এমবাপ্পে এবং Bellingham এর। দুই এক গোলে রিয়াল মাদ্রিদ ম্যাচ জিতে নিল, লড়াই তো কোনো শেষ হয়নি। ডাগআউটের কাছে লেগে যায় ফাটাফাটি এক ঝগড়া। লামিন ইয়ামাল ও রাফিনহারাও কম যাননি, যেন লড়াই শেষ হয়েও হইল না শেষ। আজকের এল ক্লাসিকো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।